টি২০ ফরম্যাটে এই বছরটা বাংলাদেশের জন্য অনেকটা রোলার কোস্টার রাইডের মতো। আরব আমিরাতের কাছে সিরিজ হার, পাকিস্তানে হোয়াইট ওয়াশ হওয়ার পর সম্প্রতি ঘরে বাইরে শ্রীলঙ্কা পাকিস্তানের বিপক্ষে ব্যাক টু ব্যাক সিরিজ জয়, যা নতুন করে স্বপ্ন দেখাচ্ছে সাবেক ক্রিকেটারদের।
যখনই একটা প্লেয়ার, একটা টিম যদি উইনিং স্টেপটা নিতে পারে, তাহলে কনফিডেন্সটা ভালো থাকে। আশা করবো এই কনফিডেন্স নিয়ে, এই মোমেন্টামটা ধরে আমরা এশিয়া কাপ খেলতে যাব।
বাংলাদেশ এখন যে ক্রিকেট খেলছে, যেই ধরনের যে ঘরানার ক্রিকেট খেলছে, এইভাবে খেলতে পারলে ভালো কিছু করা সম্ভব।
দীর্ঘদিন ধরে অধারাবাহিক ওপেনিং জুটি, তবে একসঙ্গে জ্বলে উঠতে না পারলেও ঠিকই ঝলক দেখাচ্ছেন তানজিদ তামিম, পারভেজ ইমনরা। সঙ্গে তাদের টি২০ মানসিকতায় ভরসা রাখছেন আতাহার আলী খান।
দুজন বাঁহাতি ব্যাটার, দুজনই এক্সপ্লোসিভ ব্যাটার, দুজনই মনে হয় টি২০ টাইপ অফ ক্রিকেট খেলতে ভালোবাসেন এবং ওরা যদি কন্টিনিউ করে এই ফ্যাশনে, তা আমি মনে করি কি একটা পার্মানেন্ট একটা সলিউশন হয়তো বা বাংলাদেশ টিম পেতে পারে।
এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ হতে যাচ্ছে সিলেট। আবুধাবির কন্ডিশনের সাথে কতটা মানানসই হবে লাক্কাতুরা?
আবুধাবি উইকেটটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড উইকেট নয়, হয়তো অত স্পিন করে না, একটু সিমিং, হালকা সিমিং থাকে, but good batting wicket. So Sylhet উইকেটটা কিন্তু অনেকটা সেরকমই। সো আমার মনে হয় যে আমরা যে প্রস্তুতির জন্য যে ব্যবস্থাটা নেওয়া হচ্ছে এটা খুব ভালো হয়েছে।
পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের হাত ধরে ব্যাটারদের মানসিকতায় পরিবর্তন চাওয়া আতহার আলীর। তবে হাবিবুল বাশার অপেক্ষা করতে চান আরও কিছুটা সময়।